তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলে বিদ্বেষমূলকভাবে বেআইনি রায় দেয়া এবং জাল রায় তৈরির অভিযোগে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শাহবাগ থানায় দায়ের এই মামলায় বুধবার এই আদেশ দেন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। শুনানিতে খায়রুল হকের পক্ষে কোনো আইনজীবী ছিল না।
গত চব্বিশ জুলাই রাজধানীর ধানমন্ডির বাসা থেকে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে গ্রেফতার করে পুলিশ। পরে তাকে জুলাই আন্দোলনের সময় ঢাকার যাত্রাবাড়িতে যুবদল কর্মী আব্দুল কাইয়ুম আহাদ হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে বেআইনি রায় প্রদান ও জাল রায় তৈরির অভিযোগে নারায়ণগঞ্জের একটি মামলায়ও খায়রুল হককে গ্রেফতার দেখানো হয়েছে। বুধবার সকালে বেআইনিভাবে রায় দেওয়ার অভিযোগে রাজধানীর শাহবাগ থানার মামলায় খায়রুল হককে হাজির করে দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত সাবেক প্রধান বিচারপতির সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। শুনানিতে আসামির পক্ষে ছিলেন না কোনো আইনজীবী।
ওনার এই রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বাতিল হওয়ার কারণে আজকে বাংলাদেশে পনেরো বছর স্বৈরাচার শেখ হাসিনার উদ্ভব হয়েছিল। শেখ হাসিনা স্বৈরাচার হওয়ার জন্য উনি দায়ী ছিলেন। কার পার পাস করার জন্য বিজ্ঞ এই প্রধান বিচারপতি রায় দিয়েছিলেন। এটা আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে এটা উদ্ঘাটন করার জন্য দশ জনের আয়ুষ সাহেবের প্রার্থিত মতে দশ জনের রিমান্ডের প্রয়োজন।
আপিল বিভাগে থাকাকালে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল ঘোষণার রায় দিয়েছিলেন Khairul Haque. Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.